Hello friend, দেখো আগের বারে গাছ থেকে একটা কাঁঠাল পেরে একদিন রাখতেই পেকে গিয়েছিল, গাছ পাকা কাঁঠাল কেটে খেয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে দেখো আবারও একটা কাঁঠাল পাড়ছে। এই যে আমরা সবাই চলে এসেছি, আর তোমাদের দাদা ভাই দেখো এখানে গাছে উঠে পড়েছে কাঁঠাল পাড়তে। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন দড়িতে করে বাঁকি বাঁধা হচ্ছে।
ফোন ফোনটা আছে ধর, ফোনটা আছে ধর, আমি বাঁচিয়ে দেবো।
তুই পালা, তুই পালা,
পালাই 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 হয়ে যাবো।
এই তো হেভি দেখা যাচ্ছে অনেক। দেখো কাঁঠাল পাচ্ছে, আর মা এখানে দাঁড়িয়ে আছে।
বড়টা পারো সবচেয়ে, ওর পেকে পুরো মানে এত দেখ
কাঁঠালটা ঠিক দেখা যাচ্ছে না, বাপিকেই দেখা যাচ্ছে। দেখো দড়ি বাঁধছে কাঁঠালেতে, কাঁঠালে দড়ি বাঁধছে।
নিচতে এবছর না একটাও কাঁঠাল হয়নি, যা হয়েছে কাঁঠাল চারটে মাত্র কাঁঠাল হয়েছে। প্রথম দিন একটা কেটে খাওয়া হয়েছে, ভিডিও করে দেখিয়েছি।
সহ্য সহ্য।
আর এই যে তিনটে কাঁঠাল আছে, একেবারে জটেতে কাঁঠালের একবারে ওপরে গাছে, একেবারে ওপরে কাঁঠাল
ও পুরো পেকে লাল হয়ে গেছে,
পুরো পেকে লাল ফেটে যাবে, গাছ পাকা কাঁঠাল,
হয়েছে, হ্যাঁ পুরো একদিন রাখলেই ওরা আরো পেকে যাবে। আস্তে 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 পুরো হলুদ হয়ে গেছে।
পুরো গাছ পাকা,
পুরো গাছ পাকা কাঁঠাল।
এইটা আরো
উড়ি বাবারে, এটা পুরো গোল।
ধরে রাখতে পারবো না।
আরে ওই বাবু ধর না, ধর না,
বাবু চলে, বাবু চলে, আরে ধর না বাবু,
মোটি হয়ে গেছে গো, মোটি হয়ে গেছে।
এই ওইদিকে ঘুরে দিতে।
বাবরে আমাকে পিঁপড়ে কামড়াচ্ছে।
ভালো
দেখো কি বড় কাঁঠাল, দুজন মিলে ধরে রাখতে পারছে না।
ওরে বাবা রে কি ভারী রে।
এটা দড়িটা খুলো, দড়ি পলে খুলবে, ছেড়ে দাও।
খুললে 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 খুললাও, আরে ছাড়ো ছাড়ো, খুলো, ওগুলো থাকবে নাকি?
সর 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 সর। আরে দা দিকে কি ভারী রে।
পুরো তো পেকে একদম লাল হয়ে গেছে, পুরো একদম গাছ পাকা
আরে
ছাড়ো ছাড়ো,
কাঁঠাল।
দাঁড়াও, আমি
এটা পুরো গোল একদম।
দাঁড়াও।
আর দুটো আছে, একবারে পেরে দাও তো,
আর দুটো আছে, পেরে দাও।
হ্যাঁ, একটা
দেখো দড়ি খুলছে।
সাইড আছে নিয়ে পালিয়ে
নল ফুলের জন্য আর একটা ফুল গাছের জন্য, আর এই বড়টা ঘরের জন্য।
কেটে দাও, সব পেকে যাবে, হলুদ হয়ে গেছে। এই যে এইটা একটু দাগ মতো, কিন্তু ভালো কাঁঠাল, এটা দাগ নেই।
আমি ধরবো না মা, দাঁড়াও না, আমি একটু ধরবো দেখি কত ওজন।
এটা সবার চেয়ে বড় কাঁঠাল।
একটু ভালো জায়গায় নিয়ে এনে ধর, এই
ওইটা আমি
এটা
ফাঁকাতে নিয়ে
মাথাখানে পড়ে সরে
এটা
আয়, এনে
যা।
মানে কুড়ি কিলো আর হবে, কুড়ি পঁচিশ হয়ে যাবে।
এদিকে নিয়ে, ফাঁকাতে নিয়ে, এটা ফাঁকাতে নিয়ে আয় না।
কাঁঠালটা এত বড়, তার চেয়েও বেশি হবে।
পাকা পুরো
পুরো একদম পাকা, একদম দেখো পুরো একদম হলদে হয়ে গেছে।
মা হাতে লেগে হলদু হলদু, এটা হচ্ছে হলদে, সেইটা তো পুরো কাঁচা।
আর একটা পারছে, এখানে আর একটা ছোট আছে। ইয়াদের সবগুলো পেরে নিবে, এসবে দুটো হলো।
দুটো হলো, যা ছিল সবই পাড়া হয়ে গেল।
আর সেদিনের ব্লগটা
ও মা,
এই কাঁঠালটা মানে পুরো সরল, কোথাও বাঁক বুক নেই। যেই কাঁঠাল বাঁকা নেই সরল হয়, সেই কাঁঠাল কিন্তু বেশি কুয়া হয়। আগের বারের কাঁঠালটা মুখের কাছে বাঁকা ছিল, কিন্তু এই কাঁঠালটা পুরো সরল কাঁঠাল, মানে হ্যাঁ এইটার কিন্তু ভালো কুয়া বেরোবে
আর প্রচুর বড় বড় কুয়ো হবে, গোল কাঁঠাল তো প্রচুর বড় বড়
হ্যাঁ প্রচুর
কাঁঠালের।
কুয়ো হবে এইটাতে, পুরো গোল কাঁঠাল একদম।
গোল গোল পো হবে, গোল পুরো পুরো পুরো
আর সেখানে কুকুর ঢুকে গেলে মাংস সব খেয়ে নি।
এইটা এইটা এইটাও গোল, এইটাতেও ভালো কুয়ো হবে, ছোট হোক।
পোকা করিস না, তাহলে রান্নাঘরে নিয়ে আয়।
ওই ছোটটা নে, ছোটটা নে।
বড়টা কে নিয়ে যাবে? আমার হবে না, আমার গায়ে দাঁড়িয়ে হবে না। আমি তো কাজ
কাঁঠাল তো পাড়া হয়ে গেল। আর কাঁঠালগুলো যেহেতু মানে হলুদ হয়ে এসেছে, আর তোমাদের দাদা ভাই তখন শ্যাওড়া ডাল দিই, এখানে শ্যাওড়া ডাল দিলেই কিন্তু কাঁঠালগুলো ভালোভাবে পেকে যায়, তুতে দিয়ে আর আলাদা করে কোনো আর দরকার নেই। তাহলে চলো শ্যাওড়া ডাল দিক, আর আমি ততক্ষণ একটু দইয়ের শরবত বানিয়ে নিই। কাঁঠাল পেরে গরম লেগে গেছে, এখন আমরা কাঁঠাল পেরে চলে এসেছি দইয়ের শরবত খেতে। বরফ বসাইনি, ফ্রিজে ঠান্ডা একবারে জল ছিল, ঠান্ডা জল দিয়ে দইয়ের শরবত করব। যেহেতু এক প্যাকেট দই আছে আর পাঁচটা লোক, সেই হিসাবে শরবতটা বানাবো যাতে সবাইরই হয়। দইটা বেশি হলে ভালো হতো, কিন্তু নেই, কিছু করার নেই, যেইটা আছে ততটুকুই সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট। আর দইটাকেও নি এমন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, দইটাও পুরো বরফ হয়ে জমে গিয়েছিল। এই দেখো দইটাও দেখো পুরো বরফ হয়ে গেছে, এই দেখো
দিয়ে দাও। হ্যাঁ ফেলে
দইটা জলে আছে, থাক গুলে যাবে। দিয়ে দিচ্ছি চিনি। তাহলে চলো বন্ধুরা, দইটা যেহেতু ডিপ ফ্রিজে আমার ছোটো মেয়ে ঢুকিয়ে দিয়েছিল, আর দইটা চিনিটা তো খুব ভালো করে আগে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ।
একবারে যা বন্ধুরা এত অতিরিক্ত গরম, এই রোদের সময় কিন্তু দইয়ের শরবত খেতে কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু সিম্পল ভাবেই কিন্তু দইয়ের শরবতটা বানালাম। তোমরা বরফ দিতে পারো, আমি বরফের বদলে কিন্তু ঠান্ডা জল, দই, চিনি আর বিট লবণ দিয়েই কিন্তু এই ঠান্ডা অতিরিক্ত গরমে ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবতটা বানিয়ে ফেললাম। চলো আমার তো দইয়ের শরবত পুরো রেডি, এবারে গেলাসে ঢেলে খাওয়ার পালা। এবারে গেলাসে ঢেলে নিচ্ছি। আহ ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবত রেডি।
এইটা আমার।
আমি ওইটা খাবো।
হ্যাঁ, এটা আমি খাবো। ভর্তি ভর্তি ভর্তি।
ধরতে লোক কত ধরবে জানি।
চলো আমি দইয়ের শরবত ঢেলে নিয়েছি, এখনো এখানে আছে। তাহলে চলো আমরা খাইয়ে দেখি কিরকম খেতে হয়েছে। শোনাই দিকটা বসো।
আমি
দই আলাদা নিয়েছিল, সেটা আবার ঢেলে দিচ্ছে। তাহলে চলো এই গরমে দইটা দইয়ের শরবতটা খেতে কিরকম হয়েছে দেখি।
ফাটাফাটি দাঁড়ি
আহ সত্যি বন্ধুরা এই গরমে দইয়ের শরবতটা কিন্তু ভীষণ ভালো লাগছে। একবার ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবত, মনে হচ্ছে শরীর মন সব তৃপ্তি হচ্ছে। এখনো রান্না বাকি আছে বন্ধুরা, চলো কি রান্না হবে আজকে দেখাবো। তো আমার খাওয়া হয়ে গেছে, আর আমার ছোট মেয়ে এখনো খায়নি।
পুরো
আর তাহলে চলো খাওয়া দাওয়া তো হলো, আর অনেকটাই আজকে রবিবার ছুটির দিন, সেই জন্য আজকে অনেকটাই বেলা হচ্ছে। আর তাহলে চলো তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে আজকের হাট বাজার থেকে। বেশি কিছু রান্না করবো না, রবিবারের বাজার সিম্পল, শুধু মাংসর ঝোল আর ভাত হবে। তাহলে চলো মাংস নিয়ে এসেছে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো চলো ও ততক্ষণ খাক। আর কত বেলায় উঠেছে যেন ঘুম থেকে, রবিবার বলে একবারে সে কটা পৌনে দশটায় ঘুম থেকে উঠেছে।
দাঁড়ি বেরিয়ে গেছে,
তাহলে চলো দেখিয়ে দিই কি মাংস নিয়ে এসেছে।
দেখো দাঁড়ি বেরিয়েছে, দাঁড়ি।
তোমাদের দাদাভাই যে বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তাহলে চলো অনেকটাই বেলা হয়েছে, ঝটপট রান্না করে নিই। মাংস রান্না আমার কমপ্লিট, অনেকটাই বেলা হয়েছে। তাহলে চলো ভাত খেয়ে নিই। আর ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো টাটা আজকের মতো, সবাই খুব ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।